হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমি আজকে প্রজেক্ট করছিলাম, তো দাদা এসে বললো ভিডিও বানাবে, তাই আমি এখন বাজে 11:30। চলো বেশি না বকে ঠাকুর ঘরে গিয়ে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমি আমার ভাইদের ঘরে চলে এসেছি। আজ আমি দুটো ভাইকে চান করাবো। তো প্রথমে ভাইকে আমি নামিয়ে নেবো, ওই যে দুটো ভাইকে। তার থেকে না আগে ভাইয়ের জামাগুলো আমি বার করে নিলাম। ভাইয়ের এটা আলমারি, এই কদিন আগে মা নতুন কিনেছে। ভাইয়ের জামা রাখতে খুব অসুবিধা হচ্ছিলো বলে। ভাইয়ের এখানে সাজসজ্জা থাকে। তোমাদেরকে আমি দেখাচ্ছি জামা, দুটো জামা বার করবো, তোমরা দেখে বলবে কোন জামাটা ভালো লেগেছে। আর ভিডিও শেষে অবশ্যই তোমরা বলবে। এই যে দুটো জামা ভাইকে পরাবো। ভাই এবার একটা নতুন মুকুট পরাবো, সেটা বার করে নেবো ছোটো ভাইয়ের জন্য, আর বড় ভাইয়ের তো পরানোই আছে। দেখো এই দুটো জামা পরাবো ভাইকে। চলো দিয়ে দিলাম দুটো জামা, এবার নিয়ে গিয়ে রাখবো। এবারে ছোটো ভাইকে নামিয়ে নেবো ওর সিংহাসন থেকে। এটা ভাইয়ের গামলি চান করার। চলো ওটা ভাইয়ের বাসি পড়ে গেল, আমি অতটা খেয়াল করিনি। এটা আমার ছোট ভাই, তোমরা সবাই বলবে কেমন। চলো ভাইকে চান করার জন্য রেডি করাই আগে। ওর হার, চুল, জামা আগে সব খুলে রাখবো। দেখো আস্তে আস্তে আমি খুব খুলছি, ওর যাতে কোনো কষ্ট না হয়। এই যে এটা হচ্ছে আমার বড় ভাই, তোমরা সবাই বলবে আমার বড় ভাইকেও কেমন লাগছে। চলো দুটো ভাইকে আমার রেডি স্নান করার জন্য। এবারে ওদের গায়ে আস্তে আস্তে আগে ঘি মাখিয়ে নেব। একদম অল্প নিয়ে হাতে ঘষে আলতো করে মালিশ করবে তোমরা। প্রথমে গা, হাত, পা, মাথা ভালো করে মাখিয়ে নেবে আস্তে আস্তে।
দেখো আমি খুব আস্তে আস্তে মাখাচ্ছি, সাবধানে। মাখানো হয়ে গেল, এবার বড় ভাইকে মাখিয়ে নেব। জানো তো বন্ধুরা, আমি খুব এক্সাইটেড ছিলাম আজকে দুটো ভাইকে একসাথে চান করাবো বলে। সকাল থেকে অপেক্ষা করেছিলাম, তো ফাইনালি আমি করাতে পারছি। ওই যে আস্তে আস্তে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেল বড় ভাইকে। এবারে মধুটা মাখিয়ে নেব। ঘিয়ের মতনই সেম। আঙুলে ঘষে নিয়ে আগে ছোটো ভাইকে মাখিয়ে নেব। আবারও হাতে করে নিয়ে বড় ভাইকে মাখাবো। মাখানো হয়ে গেছে, এবারে জল ঢেলে নিচ্ছি ভাইয়ের গামলিতে চান করানোর জন্য। জলটা আমাদের টাইম কলের ছিল, তুলসী পাতা ছিল না জলটাকে শুদ্ধ করার জন্য, ওই জন্য একটু গঙ্গা জল মিশিয়ে নিলাম যাতে জলটা শুদ্ধ হয়ে যায়। প্রস্তুত ভাইয়ের জল চান করার। এবার ভাইকে স্নান করিয়ে নেব। আগে হাত, তারপর পা, গা ভালো করে ধুয়ে নেব। যে মধু আর ঘিটা মাখালাম যাতে ওটা কোথাও লেগে না থাকে, কারণ থাকলে পিঁপড়ে কামড়াবে, ওই জন্য মুছে নিলাম ভালো করে আগে জল দিয়ে। তারপরে মাথায় তিনবার হরে কৃষ্ণ মহামন্ত্র করে মাথায় জল দিয়ে চান করিয়ে নেব। চান করানো হয়ে গেল, এবারে তুলে মাথা মুছিয়ে দেবো।
যখন তুলছিলাম ভাই উঠতেই চাইছিল না, জলে থাকতে চাইছিল, কিন্তু আমি তুলে নিলাম, নিয়ে গা হাত পা মুছিয়ে দিলাম ভালো করে। একদম ভালোভাবে মুছে নিচ্ছি যাতে কোথাও জল না লেগে থাকে। ভালো করে মুছে নিলাম। তো এই ছিল ফাইনাল লুক আমার ভাইয়ের। তোমরা সবাই বলবে কমেন্টে আমার ভাইকে কেমন লাগছে ফাইনাল লুকে। ভাইকে ওর সিংহাসনে বসিয়ে দেবো। ছটফট করছিল কখন ওর জায়গায় যাবে। এক কথায় বলতে পারো রাজা তার রাজ্যে ফিরে গেল। মুটুকটা পরিয়ে নেব বাঁশিটা দিয়ে। ওটা ভাইয়ের ময়ূরের পালক। ময়ূরের পালক। এবার বড় ভাইকে স্নান করানোর পালা। ও বড় বড় গামলিটায় খুব অসুবিধা হচ্ছিল আমার, তোমরা সবাই সাপোর্ট করবে যাতে একটা ওর জন্য গামলি কিনতে পারি স্নান করানোর। তো সেমভাবে এর যে ঘি মধু ছিল ওগুলো আগে ধুলে নেবো ভালো করে, তারপরে মহামন্ত্র হরে কৃষ্ণ জপ করে মাথায় জল ঢেলে স্নান করিয়ে নেব। ভাইয়ের গা ধোয়া কমপ্লিট। এবার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে মাথায় স্নান করিয়ে জল ঢেলে স্নান করাচ্ছি আমি।
স্নান করানো হয়ে গেল। এবার মাথাটা মুছিয়ে নেব। তোমরা হয়তো ভাববে ছোটো ভাইয়ের বেলা কোলে বসিয়ে গা মোছালো আর বড় ভাইয়ের বেলা মেঝেতে। তো বলছি তোমাদেরকে, তোমরা শোনো, ও খুব বড়, ওকে পায়ে রাখতে অসুবিধা হচ্ছিলো আর পড়ে গেলে ওর লাগতো, যন্ত্রণা পেত, ওই জন্য ওর আসনে বসিয়ে ওর গা হাত পা মুছিয়ে দিলাম। তো ওকে অবশ্যই কোলে নেবো, ওর ফাইনাল লুকে কোলে নিয়ে তোমাদের দেখাবো, তোমরা কমেন্টে জানাবে ওকে কেমন লাগছে। একদম ভালোভাবে মোছাবে, কোথাও যেন এক ফোঁটা জল না থাকে আর চিনি এই ঘিটাও যেন না থাকে, থাকলে পিঁপড়ে হবে। আমি আজকেই দেখলাম, আগের দিন কে চান করিয়েছিল তো আমি জানি না, দেখলাম পিঁপড়ে যাচ্ছে। এই হলো আমার ভাইয়ের ফাইনাল লুক। তোমরা সবাই বলবে কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবে। এবার ওই ভাইকেও ভাইয়ের জায়গায় আমি বসিয়ে দেবো। মাও এসেছিলো দেখতে, আমি চান করাচ্ছিলাম বলে। তোমরা সবাই দেখলে, আমার পিছন দিক দিয়ে মা দেখে গেল। ভাইয়ের কানের বাঁশি, মুটুক, চুল একে একে পরিয়ে নেব। ওসব রাগেতে খুলে ফেলে দিচ্ছে, কারণ ওর খাবার টাইম হয়ে গিয়েছে, আমি টাইমে দিতে পারছি না। চান করাতে আজকে খুবই দেরি হয়ে গেছে। তো দেখলে টাইমটা কত দেরি হয়ে গেছে, 12টা অলরেডি বেজে গেছে। এবারে তাড়াতাড়ি আমি খাবারটা খেতে দিয়ে দেবো। আঙুর দিতে বলেছিলাম মা আজকে, তাই আঙুর দেবো। এই যে দাদা চাল ভাজা বার করে দিল, বললো চাল ভাজাটা আর আঙুরটা দিয়ে, শুধু আঙুর দিতে হবে না। তো এই চাল ভাজাটা দেবো, তোমরা দেখো। এই যে দেখো, আগে জল ঢেলে নেবো। অবশ্যই খাবার আগে তোমরা খাবারের আগে জল দেবে। তো তোমরা তুলসী পাতা দেবে খাবারের সাথে, আমার কাছে তুলসী পাতা তোলা ছিল না, ওই জন্য আমাকে এমনিই দিতে হলো। তো ভক্তি ভরে দেবে, ভগবান নিশ্চয়ই খাবে।
আমি খুব তাড়াহুড়ো করেই ভাইদেরকে খেতে দেওয়ার জন্য এ করছিলাম, কারণ আমার কোনো দিন এত দেরি হয়নি, আজকেই দেরি হয়ে গেছে চান করাতে গিয়ে। ঢেলে নিয়েছি। চাল ভাজার জায়গায় পরে রাখবো, আগে খেতেটা আমি দিয়ে দিই তাড়াতাড়ি। আদর করে নেবে একটু, যে রাগটা ছিল যাতে একটু হলেও কমে আর খাবারটা খায়। চলো দেখলে তোমরা, চাল ভাজাটা এবার জায়গায় রেখে দিই, খেতে দেওয়া হয়ে গেছে। আমার মাথা থেকে একটা পাথর নেমে গেল, কি বলবো। তো এই ছিল ফাইনাল লুক, তোমরা সবাই বলবে। তো হাওয়া দিচ্ছিলো বলে আমি যা হোক করে প্রদীপ আর ধূপটা জ্বালিয়ে একটু আরতি করে ওদের রেখে ফাইনাল লুকটা নিলাম। আরতিটা তোমাদের দেখাতে পারলাম না।